আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব ফুলকপি দিয়ে শিং মাছের ঝোল তরকারি। শীতের সিজনে ফুলকপি খেতে খুবই সুস্বাদু হয় আর এটা খেতে সকলেই ভীষণ পছন্দ করে। আজকে শীতের নতুন আলু এবং ফুলকপি দিয়ে শিং মাছের ঝোল তরকারিটা রান্না করব খুবই সিম্পলভাবে, খেতে খুবই মজার হয়। রান্নার জন্য আমি এখানে দেশি শিং মাছ নিয়েছি। মাছগুলো একটু ছোট সাইজের, তারপরেও আমি মাছটা দুটুকরো করে কেটে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মাছগুলো। ঘাড়ের কাছে শিং মাছের যে রক থাকে, রকটা আমি কাঠির সাহায্যে ফেলে দিয়েছি। রকটা অবশ্যই ফেলে দিতে হবে, রকটা খাওয়া যায় না। এখন এই মাছের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ এবং রসুন। আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আর এক কোয়া রসুন একসাথে একটু বেটে নিয়েছি। লবণ দিয়ে দেব স্বাদ অনুযায়ী, হলুদ গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ, কাঁচামরিচের ফালি দিয়ে দেব। কাঁচামরিচটা টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। তেল দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ। মশলার সাথে মাছটা এখন সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব আর এই মাছটাকে কষিয়ে নেব। শিং মাছটা কষিয়ে রান্না করলেই বেশি মজার হয়। অনেকে আছে কাঁচা মাছ খেতে পারেন না, তারা হালকা ভেজে নিয়ে রান্না করতে পারেন। পানি দিয়ে দেব পরিমাণ মতো করে। মিডিয়াম আঁচে রান্না করে নেব মাছটা। নেড়ে চেড়ে মশলার সাথে মাছটা আমি কষিয়ে নিয়েছি সুন্দর করে। এখন এই মশলা থেকে মাছগুলো তুলে নেব। শিং মাছের পরিবর্তে এখানে অন্য যে কোনো বড় মাছ দিয়ে একইভাবে রান্না করে নেওয়া যাবে। সব মাছ তুলে নিয়েছি মশলা থেকে। এখন এই মশলার মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু এবং ফুলকপি। ফুলকপিগুলো আমি একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি, সাথে নতুন আলু নিয়েছি ছোট সাইজের, আলুগুলো ছোট টুকরো করে কেটে নিয়েছি। ফুলকপি আলু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলার সাথে আলু ফুলকপি নেড়ে চেড়ে দুই মিনিটের মতো কষিয়ে নেব। অল্প আঁচে নেড়ে চেড়ে আলু ফুলকপি আমি দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি। একটুখানি পানি দিয়ে দেব যাতে করে যে মশলাটা দিয়েছি মশলাটা আলু ফুলকপির মধ্যে সুন্দরভাবে মিশে যায়। ফুলকপিগুলো আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি, খুব বেশি সময় লাগবে না সেদ্ধ হতে। ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তিন চার মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। আলু ফুলকপিটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। সুন্দর করে নেড়ে চেড়ে একটুখানি কষিয়ে নিতে হবে মশলা যাতে আলু ফুলকপির মধ্যে ভালো করে মিশে যায়। আলু ফুলকপি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন কষিয়ে রাখা শিং মাছ দিয়ে দেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো করে ঝোলের পানি।
ঢেকে দিয়ে রান্না করে নেব। ছয় সাত মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। ঝোলটাও আমি টানিয়ে নিয়েছি যতটুকু রাখতে চাই। এর মাঝে একবার আলতো করে নেড়ে দিয়েছিলাম। আলু ফুলকপি দিয়ে শিং মাছের ঝোল প্রায় রান্না হয়ে এসেছে। শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে আলতো করে মিলিয়ে নেব। দুই মিনিটের জন্য ঢেকে দেব। দুই মিনিট ঢেকে দিয়েছিলাম যাতে করে জিরার ফ্লেভারটা ভালো করে মিশে যায়। আলু ফুলকপি দিয়ে শিং মাছের ঝোল তরকারি রান্না করা হয়ে গিয়েছে আর ঝোলটাও টানিয়ে নিয়েছি যতটুকু রাখতে চাই। এখন তরকারিটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু আলু ফুলকপি দিয়ে শিং মাছের ঝোল। সাদা ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। আশা করছি আমার আজকের রান্না আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।